নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় ব্যোমযাত্রীর ডায়েরি গল্প অবলম্বনের সহায়ক পাঠ থেকে কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নই বলা হয়েছে, মঙ্গোলীয় জন্তুটির হাঁটুতে কামড়ে দিয়েছিল কে? মঙ্গোলীয় জন্তুটির হাঁটুতে কামড়ে দিয়েছিল নিউটন। এবারে প্রশ্ন হলো, এই নিউটনটা কে? তোমরা পাঠ্য টেক্সট বইয়ের সহায়ক পাঠ যে বইটা আছে, অর্থাৎ সেই বই থেকে যদি গল্পটা পড়ো তাহলে তোমরা জানবে যে নিউটন হলো যে প্রফেসর শঙ্কু ছিলেন, প্রফেসর শঙ্কুর একটি বিড়াল, পোষা বিড়াল, তার নাম নিউটন। সেই নিউটন কি করেছিল, মঙ্গোলীয় যে জন্তুগুলো ছিল তাদের হাঁটুতে কামড়ে দিয়েছিল। দুই নম্বর প্রশ্ন, গবাক্ষ উদ্ঘাটন করহ বলেছে। এই গবাক্ষ উদ্ঘাটন করহ বলেছে কে? বিধুশেখর। এই একটা নতুন কথা কদিনে ওর মুখে শুনেছি। নতুন কথাটি কি? নতুন কথাটি কথাটি হলো টাফা। টাফা কি? টাফা হলো, প্রশ্ন, টাফা কি? টাফা হলো সুন্দর একটি গ্রহ। শঙ্কু মঙ্গলের পরে যে গ্রহে পৌঁছেছিলেন তার নাম কি? তার নাম টাফা। নেক্সট ছ নম্বর প্রশ্ন, বিধুশেখরের মতে কোথায় সৌরজগতের প্রথম সভ্য লোকেরা বাস করে? উত্তর টাফায়। সাত নম্বর, বিধুশেখরের আবৃত্তি করেছিল মহাভারতের ঘটোৎকচের অংশ। বিধুশেখর আবৃত্তি করেছিল মহাভারতের ঘটোৎকচের অংশ। আচ্ছা, তারপর আট, ও আট নম্বর প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, এই ঘটোৎকচ কে? আমি বললাম মহাভারতের ঘটোৎকচের অংশ। ঘটোৎকচ ছিল পঞ্চপাণ্ডবের মধ্যে যে ভীম ছিল, ভীমের পুত্র ছিল ঘটোৎকচ। এবার আট, টাফায় পৌঁছালে যারা প্রফেসর শঙ্কুর দলকে অভ্যর্থনা জানিয়েছিল তারা দেখতে কেমন? তাদের দেখতে অতিকায় পিঁপড়ে জাতীয়। নেক্সট নয় নম্বর, আজ থেকে ডায়েরি লেখা বন্ধ করব। কত তারিখে ডায়েরিতে প্রফেসর শঙ্কু এটা লিখেছেন? তেইশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, কোনোটিই নয়। উত্তর কোনোটিই নয়। নেক্সট কোয়েশ্চেন দশ, ব্যোমযাত্রীর ডায়েরি কার লেখা? উত্তর সত্যজিৎ রায়ের। নেক্সট কোয়েশ্চেন, প্রফেসর শঙ্কুর প্রথম কাহিনী ব্যোমযাত্রীর ডায়েরি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর সন্দেশ পত্রিকায়। বারো, সন্দেশ পত্রিকায় কোন সংখ্যায় ব্যোমযাত্রীর ডায়েরি প্রকাশিত হয়? আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায়।
তারপর কত বঙ্গাব্দে প্রথম প্রফেসর শঙ্কুর কাহিনী প্রকাশিত হয়? তেরোশো আটষট্টি বঙ্গাব্দে। নেক্সট কোশ্চেন, ব্যোমযাত্রীর ডায়েরিতে বোম শব্দটির অর্থ কী? ব্যোমযাত্রীর ডায়েরিতে বোম শব্দের অর্থ হলো আকাশ।